الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. কোরআন অত্যন্ত চমৎকার, একটু মনোযোগ সহকারে খেয়াল করুন, ইনশাআল্লাহ আপনিও পারবেন। والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان। এখানে ঝাটা একটু শক্ত হবে। ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. পবিত্র কোরআন পড়া অত্যন্ত সহজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজভাবে নাজিল করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। আপনি যদি একটু মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন, একটু খেয়াল করেন, ইনশাআল্লাহ আপনিও কোরআন পড়তে পারবেন। والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। আপনারা অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমাদেরকে অনেকেই কল করেন যে উস্তাদজি, আমার সন্তানটাকে আপনাদের কাছে পড়াতে চাই, আপনাদের সিস্টেমটা কি যদি একটু জানাতেন, কিভাবে পড়ানো হয়, তাহলে আমার সন্তানটাকে আপনাদের এখানে ভর্তি করাতে পারতাম। আসলে আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা অনলাইনের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত শিক্ষার্থীদেরকে কুরআন শিখিয়েছি। আমাদের ক্লাসটা zoom apps মাধ্যমে সরাসরি লাইভ ক্লাস হয়। আমরা বেসিক্যালি ছোটদেরকেই পড়াই, যাদের বয়স 6 থেকে 16 তাদেরকে আমরা ভর্তি করিয়ে থাকি। বাসায় যদি একটি মোবাইল থাকে ইনশাআল্লাহ ক্লাস করতে পারবে, আর নিজস্ব ওয়াইফাই থাকলে ভালো হবে, কারণ ইন্টারনেট প্রবলেম থাকলে ক্লাসে অসুবিধা হয়, এই জন্য বাসায় নিজস্ব ওয়াইফাই থাকাটা জরুরি। আর সপ্তাহে আমাদের 5 দিন করে ক্লাস হয়, রবি থেকে বৃহস্পতিবার এই 5 দিন আমাদের ক্লাস হয়, 1 ঘন্টা করে আমাদের ক্লাস হয়। আমাদের ক্লাস টাইম হলো বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের প্রতি ঘন্টা এক একটা করে বেচ থাকে। আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটা বেচে আপনি আপনার সন্তানকে ইনশাআল্লাহ আমাদের এখানে পড়াতে পারবেন। আমরা শিক্ষার্থীদেরকে কি পড়াই? আমরা শিক্ষার্থীদেরকে কায়দা, আমপারা, কুরআন শরীফ সহি শুদ্ধভাবে যেন তারা শিখতে পারে সেজন্য যতগুলো প্রয়োজনীয় গাইডলাইন আছে সবগুলো শেখানো হয়। আমাদের এখানে বাচ্চাদেরকে আমরা তাজবিদ অনুযায়ী পড়ানো হয়, মাখরাজ, মদ, গুন্না, কোথায় কয় আলিফ টান, কোথায় 3 আলিফ টান হবে, 4 আলিফ টান হবে, 1 আলিফ টান কোথায় হবে, প্রত্যেকটি জিনিস আমরা আমাদের বাচ্চাদেরকে ক্লাসের মাধ্যমে ধাপে ধাপে শিক্ষা দিয়ে থাকি। পাশাপাশি নামাজের গুরুত্বপূর্ণ যে সকল মাসালা মাসাইলগুলো আছে, গুরুত্বপূর্ণ যে সকল সূরা আছে, দোয়াগুলো আছে, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, আরও অন্যান্য প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ যে সকল মাসালা আছে, কালিমাগুলো আছে, প্রত্যেকটা জিনিস আমরা শিক্ষার্থীদেরকে আমাদের এই ক্লাসের মাধ্যমে ধাপে ধাপে শিক্ষা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা শত শত শিক্ষার্থীদেরকে একদম বেসিক থেকে সহিশুদ্ধভাবে কুরআন শরীফ শিখিয়েছি। Saudi Arab, Dubai, Finland, US সহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রতিদিনই শত শত শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হচ্ছে এবং পবিত্র কুরআন শরীফ সহিশুদ্ধভাবে আমাদের কাছ থেকে শিখছে। আপনি যদি আপনার আদরের সন্তানকে পবিত্র কুরআন শরীফ সহিশুদ্ধভাবে শিখাতে চান তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অনেকেই আরবি হরফগুলো চিনি, আরবি হরফগুলো পারি, কিন্তু হরফগুলো আমাদের সহিশুদ্ধ হচ্ছে না, যার ফলে আমরা যখন কুরআন পড়তে চাই আমাদের ভিতরে একটা ভয় কাজ করে যে আমার পড়াটা সহিশুদ্ধ হচ্ছে কিনা, আমার হরফ উচ্চারণটা ঠিক হচ্ছে কিনা। একটু খেয়াল করুন, ইনশাআল্লাহ আপনি যদি এই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখেন, হরফ উচ্চারণের যে প্রবলেমটা ইনশাআল্লাহ আপনার দূর হয়ে যাবে। আলিফ, আলিফ যখন বলবো আমরা একটা বাতাস বের হবে। আলিফ, আলিফ, বা, বা, তা, সা, সাটা পাতলা হবে। সা, সা। জিম, জিম শক্ত। জিম, আমার সাথে বলুন একটু, জিম। হা, হা, হাটা গাঢ় হবে, হাটা গাঢ় হবে। হা, খ, দাল, জাল। জালটা সবসময় পাতলা হবে, একটু খেয়াল করেন। জাল, আপনি চেষ্টা করুন, জাল, ইনশাআল্লাহ আপনারটা হবে জাল। র, আমরা অনেকেই ঝাকে যা বলে ফেলি, এটা ভুল উচ্চারণ। ঝা, ঝা শক্ত হবে। সিন, সিন, শিন, সদ, সোয়াদ, দোয়াত, তুয়া, জুয়া, আইন, গাইন, এটা ভুল উচ্চারণ, একটু খেয়াল করুন। সদ, সদ, ضاد, ত, য, আইন, আইন, গইন, ফা। ফা যখন বলবো ফা, এখানে দাঁতটা এই ঠোঁটের মধ্যে লাগবে। ফা, ফা না, ফা, ফা। কফ, কাফ, লাম, মিম, নুন। নুন বললে মুখ গোল হবে। নুন, ওয়াও, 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 হা, হামজা, ইয়া। সিন জবর সা, মিম ইয়া জের মি, সামি, আইন দুই পেশ উন, সামিউন। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই পেশ মুন, কারিমুন। হামজা জবর আ, মিম ইয়া জের মি, আমি, নুন দুই পেশ নুন, আমিনুন। হামজা ইয়া জবর আই, নুন জবর না, আইনা। জিম ওয়াও পেশ জু, আইন দুই জের আইন, জু আইন। কফ জবর ক, লাম জবর লা, কলা, মিম দুই পেশ মুন, কলামুন। খ ওয়াও জবর খৌ, ফা দুই জের ফিন, খৌফিন। খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। আইন আলিফ জবর আ, দাল দুই জের দিন, আদিন। সিন আইন জবর সা, ইয়া আলিফ দুই জবর ইয়ান, সা'য়ান।
সিন পেশ সু, তজের তি, তজের তি হবে না, তজের তি, হা তা জবর হাত, সুতিহাত, তা জিম জবর তাজে, এখানে কলকলা হবে। কলকলার হরফ হলো পাঁচটি, কফ, ত বা জিম দাল। এই পাঁচটি হরফে যখন জজম হবে তখন কলকলা মানে একটু পাল্টা আওয়াজ বা রিপিটের মতো আওয়াজ করে আমরা পড়ব। এখানে জিমের মধ্যে জজম হয়েছে, যার ফলে এখানে কি হয়েছে? কলকলা। আমরা কলকলা করে পড়ব। তা জিম জবর তাজে, রয়াজের রি, তাজে রি, ফা র জবর ফর, গইন বা জবর গবে, এখানেও কলকলা, বাইয়ের মধ্যে জজম, ফর গবে। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউএস, ওয়াও জের we, scene পেশ সু, ইউএস উইসু। আমরা অনেকেই ইউএস ইসু পড়ি, ইউএস ইসু ভুল উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ হবে ইউএস উইসু। সূরা নাসে আছে না, কোরআন শরীফে আছে না, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউএস, ওয়াও জের we, scene পেশ সু, ইউএস উইসু। হামজা আইন জবর আ, ত ইয়া জবর তয়, নুন আলিফ জবর না, আ তয়না। আইন সিন জবর আস, আইন জবর আ, সিন জবর সা, আস আসা। ইয়া ضاد জবর ইয়াদ, হা জবর হা, ইয়াদ হা, কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াদহাকুনা। আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদনিন। এখানেও কলকলা, দালের উপর জজম, কফ ত বা জিম দাল, পাঁচটি হরফ কলকলার। আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন। আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন।
এখন আমরা জানব আরবি 29টা হরফ। আলিফ, বা, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, ত, য, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও, হা, হামজা, ইয়া।
ওস্তাদ জি, আমরা সকলে জানি সূরা ফাতিহা পড়াটা কতটা গুরুত্বপূর্ণ। কেউ যদি সূরা ফাতিহাটা সহিশুদ্ধভাবে না পড়তে পারেন, নামাজ কিন্তু হবে না। নামাজ সঠিকভাবে আদায় করার জন্য কোরআন তেলাওয়াত সহিশুদ্ধভাবে হওয়া শর্ত। আমি একটাবার সূরা ফাতিহাটা শোনাই, আপনারাও শুনেন মনোযোগ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেকে আমরা আলহামদুলিল্লাহ পড়ি, আলহামদু বললে কিন্তু শুদ্ধ হবে না। আলহামদু অর্থ কি হবে? সমস্ত নিন্দা আল্লাহ তাআলার জন্য, নাউজুবিল্লাহ। অথচ শুদ্ধ অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি উভয় জাহানের প্রতিপালক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।